এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আমি আসছি আয়াতকে পিক আপ ড্রপ করতে স্কুলে। এই তো ও চলে যাচ্ছে। আহাদ আর সাজুমণিকেও ড্রপ করে আসছি, এরপরে আয়াতকে ড্রপ করতে আসছি। আমি এখন চলে যাচ্ছি বাসার দিকে। সুন্দর আকাশ বাতাস, গাছপালা। ঘর বাড়ি সব ভেঙে চুরে একাকার, কাঠের বাড়ি। এই পাশেরটা কালকে কমপ্লিট হয়েছে, এখন শুধু রং লাগাবে, স্যান্ডিং করবে। আর এখন এদিক দিয়ে একটা ধরছে। পুরা ঘরের অবস্থা। ক্লোজেট দোনোটা ভাঙবে।
এই সাইডের ওয়ালটা কমপ্লিট হয়েছে। এখানে যে ক্লোজেট ছিল ক্লোজেটটা ভেঙে ওই পাশে নিয়ে গেছে। ওইটা আসলে ওই পাশেরই ছিল, এই রুমের মধ্যে ঢুকে গেছিলো। এখন এটা ভেঙে রুমের মধ্যে ওয়াল দিয়েছি, আর হচ্ছে ওই ক্লোজেটটা লিভিং রুমটারে বড় বানাইছি। এখন এটাকে পেইন্ট করতে হবে।
এই রুমেরও ক্লোজেট দোনোটা ভাঙা শেষ হয়েছে। ও একটু ইলেকট্রিকের কাজ শেষ করছে। ওগুলি শেষ করার পরে এই বোর্ডগুলি তো এখানে দেওয়ার পর এরপর দিন পেইন্ট শুরু করবে।
আমরা এখন আহাদের মাদ্রাসায় যাচ্ছি। আজকে আমার ছেলে আহাদ ইবনে খালেক
আহাদ, scared?
Yes, a little.
Why?
এই মাদ্রাসায় মানে অর্থাৎ ইসলামিক স্কুলে ভর্তি হচ্ছে।
I'm not I feel like I'm not gonna
সো আপনারা সবাই দোয়া করবেন যেন সহি শিক্ষা নিতে পারে এই আমেরিকার বুকে। আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুক, আমিন।
আজকে বয়ে বয়ে শেষ। স্কুলকে স্কুল ছিল এটা আগে, এই তোমার এখন মাদ্রাসা এটা। ওরা স্কুল কিনে নিছে আর কি, ওইটারে মাদ্রাসা, এই যে এটা ওরা মাদ্রাসা বানাইছে,
এইটা তোমার গাড়িও তো যেন।
এটাই মাদ্রাসা। আমরা না মাদ্রাসায় আসছি এখন। এই যে আলামান একাডেমি।
This is
আহাদ, ও আহাদ, কি করতেছেন?
পেইন্ট করতেছি আমার রং
তোমাদের জন্য ফুড আনতেছে।
I'm not my thing. Like, what are you talking about?
Ahad, food আনছি, ফুড আনছি।
হাত
ওরে আমি খাওয়াই দিব।
আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, আমি খাওয়াই দিব।
Just get the normal. We'll get our
No, no, why can't why can't you wash your arm? She don't know me.
Israeli people কিল করছে, হ্যাঁ, মনে করো আমাদেরকে কিল করছে, কেউ নাই।